হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুরগিগুলোর আজকে এই খামারের শেষ দিন। তো সকাল সকাল এখন বাজে সকাল 6:30। তো এখন চলে আসছি খাবার দিতে। তো আজকে যতই হোক ওজন হবে 18-এর কাছাকাছি, 18 থেকে 19 এরকম ওজন হবে মুরগিগুলা। তো এখানে দেখেন সূর্যোদয় হচ্ছে মাত্র। তো এই যে আচ্ছা আপনাদেরকে আগে সূর্যোদয়টা ভালোভাবে দেখাই, এক মিনিট। এটা হচ্ছে দুই তলার উপরে। তো আপনারা যারা ভিডিওগুলা নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন। তো এই যে দেখেন কত সুন্দর সানরাইজ, ওয়াও! এখান দিয়ে যে সূর্য উঠতেছে। এই যে দেখেন অবহেলিত ছাদ বাগান, আর এই শেডটা আমার একদম মানে অবহেলিত হয়ে পড়ে আছে। এখানে 20,000 টাকার মতো খরচ হয়েছে, এই শেডটা পুরোই লস। আর এখানে এই যে অবহেলিত ছাদ বাগানটা একবার দেখেন আপনারা, দেখছেন মানে একদমই গাছে বোধহয় 10-15 দিন যাবৎ পানি দেওয়া হয় না। এই গাছগুলোও খুবই খারাপ অবস্থা। আর এখানে এই যে মুরগির লিটার লাড়া আছে। তো চলেন আপনাদেরকে মুরগিগুলো ভালোভাবে দেখাই। আজকেই ছেড়ে দিব মুরগিগুলা, যতই হোক দাম। তো গতকাল ডিলারের সাথে কথা বলছিলাম। এই যে একটা এখানে মরে আছে, এটার খুবই খারাপ অবস্থা, এটার 2 কেজি ওজন হবে প্রায়। গতকাল রাতে মরছে এটা। তো এই যেখানে খাদ্য আছে, আমার অনুমান হচ্ছে মুরগিগুলো 19 থেকে 20 হওয়ার সম্ভাবনা আছে প্রতি 10টায়। তো না হলেও কিন্তু 18 থেকে 19 হয়ে যাবে। তো আল্লাহর রহমতে লস হবে না আশা করি, তবে লস হওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ এবার আমার মুরগি অনেকগুলো মারা গেছে। এই যে একটা তো দেখলেন 2 কেজির মুরগি মরে আছে। আরও আগে যারা ভিডিও দেখছেন তারা তো অবশ্যই জানেন যে মুরগির গাউডে আমার এখানে 520টা থেকে প্রায় 100 থেকে 150 মুরগি মারা গেছে। এখন ওজন ভালো আসছে, এই জন্য একটু মানে আসল টাকাটাও তোলার চেষ্টা করতেছি। এখন বাকিটা আল্লাহর উপর, দেখা যাক। আমার ছোটো ভাই খাবার দিচ্ছে মুরগিকে। সকাল সকাল চলে আসছি ফার্মে, কারণ আজকে মুরগিগুলো লাস্ট ডে, তো ভালোভাবে খাওয়াতে হবে। তো এই ছিল আপডেট। আপনারা যারা অনেকেই বলেন যে ভাই আপনার মুরগির কি অবস্থা, আপডেট দিচ্ছেন না, তো ভাই মুরগি সব মারাই গেছে, কি আপডেট দিব? মন মানসিকতাও তেমন নাই ভালো।
তো এখন বাকিটা আল্লাহর উপর। এখনও মানে অনেক মুরগি ছোটো বড় আছে যদিও, তবুও দেখা যাক। এখন এই যে খাবার দেওয়া হইতেছে, পানি দিব। আর মুরগি বিক্রি করার সময় অবশ্যই আপনাদেরকে দেখাবো, বিক্রি করার পর কত লাভ হয় এবং কত লস হয় সেটাও আপনাদেরকে দেখাবো। তা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।